500 গজের বান্ডিল করছে, দেখেন কত গজ লাগবে, এখান থেকে ভেঙে ভেঙে আপনি নিতে পারবেন। প্রতিটা তারের পাইকারি দাম কিন্তু জানিয়ে দেয় ভিডিওর মাধ্যমে।
বাসাবাড়ি ওয়ারিং এর জন্য 322 আমাদের 100 গজ 100% তামা।
অবশ্য অনলাইনে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে কিনতে পারবেন।
কেবলসের রেট বলে দিব এবং কেবলসের গুণগত মান সম্পর্কে বলবো।
আপনি পাইকারি বিজনেস করে খুব মজা পাবেন।
এই থ্রি গ্যাং মালটা আপনার পরে অনলি 70 টাকা। আপনার আমার কেবলস নিয়ে বিজনেস করে স্বাবলম্বী হচ্ছে। আমাদের তার আমরা লিখিত 100 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আপনার বিল্ডিংয়ের লাইফ ইনশাল্লাহ তার কিচ্ছু হবে না, তার যদি তামা হয় আমরা লিখিত গ্যারান্টি দিই 50%। এবং 50% দিয়ে রেট কত পড়ে আমি সেটাও জানিয়ে দেবো। এখন আগুন দিলে সাদা হবে, সাদা হয়ে একবারে গলে আস্তে আস্তে পড়ে যাবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে আমিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে, গুলিস্তান যে টুল ঘর
আপনাকে স্বাগত জানাচ্ছি আমি টিভি নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকার কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1, মিলন ইলেকট্রিক। মিলন তারটা কিন্তু 100% তামার তার। যারা বাসাবাড়ির জন্য তার কিনেন আপনারা চাইলে মিলন ভাইয়ের কাছ থেকে বাসাবাড়ি করার জন্য তার কিনতে পারবেন। এবং যারা তারের পাইকারি বিজনেস করেন, বিভিন্ন দোকানে পাইকারি সাপ্লাই করেন, মিলন ভাইয়ের এমএম কেবলস তারটা বিভিন্ন ব্র্যান্ডের সাথে তুলনা করে পাইকারি বিক্রি করতে পারবেন। হচ্ছে মিলন ভাই সব সময় কিন্তু দেখেন, ওরে আল্লাহ রে, ভাইঙা তার বিক্রি করে। দোকানে আইসা যদি বলেন যে ভাই আমার এক গজ তার লাগবে, আপনি সেই পাইকারি দামে খুচরা এক গজ তার, কত গজ এখানে?
500 গজ।
500 গজের বান্ডিল করছে, দেখেন কত গজ লাগবে, এখান থেকে ভেঙে ভেঙে আপনি নিতে পারবেন এবং আপনাকে দিবে। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু মিলন ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি আপনার দোকানে বসে, বাড়িতে বসে অনলাইনে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে কিনতে পারবেন। আর ভিডিওটা দয়া করে সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেকেই বাজেটের মধ্যে নিজের সামর্থ্য অনুযায়ী কম দামের ভিতরে ভালো দামের প্রোডাক্ট খোঁজ করতেছিল। কথা বাড়াবো না, মিলন ভাই আপনাদেরকে এখন প্রতিটা তারের পাইকারি দাম জানানোর চেষ্টা করবে।
আমার দোকানে আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আল্লাহর রহমতে আপনার চ্যানেলের মাধ্যমে ভিডিও করে অনেক ভাইয়েরা আমার কেবলস নিয়ে বিজনেস করে স্বাবলম্বী হচ্ছে এবং আমি আশা করি যাতে আপনার চ্যানেলের মাধ্যমে আরও কাস্টমার আমি পাই বা আপনার চ্যানেল আরও কাস্টমার সাবস্ক্রাইবার করে আপনার মাধ্যমে আমি যাতে আরও কাস্টমার বেশি বিক্রি করতে পারি। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখ, কি কি সাইজের কি কি রেট সে সম্পর্কে আপনাদের ধারণা দিব। আমাদের যে 1.3 RM 322 বলে যেটাকে আপনার 322 বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য 322 আমাদের 100 গজ 100% তামা, এটা পরে হচ্ছে 1500 টাকা। 322 আমাদের কোম্পানির রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা পড়ে 322 1.3 RM। তারপরে আছে আমাদের 2.0 RM। 2.0 RM হচ্ছে আপনার 320, 320-এর রেট হচ্ছে আমাদের 2300 টাকা। 1.5 RM যেটা 7 তার, এটা লাল কালো হলুদ সবই আছে, এটা আইপিএস এর জন্য ব্যবহার হয়, লাল কালোটা ওয়ারিং এর জন্য। এটা রেট হচ্ছে 1740 টাকা।
তারপরে আছে আপনার 2.5 RM। 2.5 RM আমাদের রেট হচ্ছে 2780 টাকা। তারপরে আছে আপনার 3 RM, যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করা হয়। 3 RM মানে 722, 722-এর রেট হচ্ছে আমাদের 3350 টাকা। এরপরে আছে আমাদের 4 RM, যেটা মেন লাইনে ইউজ হয় এবং আপনার এসিতেও ইউজ হয়। 4 RM হচ্ছে 4350 টাকা, ফায়ার প্রুফ করা এবং 100% তামা। তারপর আছে আমাদের কাছে 6 RM। 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা। তারপর আছে আপনার আমিন ভাই 7 RM, এটা মেন লাইনের থেকে খাম্বাই থেকে বাসা বাড়িতে মেন লাইন টানা হয়। এই 7 RM এর রেট হচ্ছে 8500 টাকা। 7 RM এর পরে আছে 10 RM। 10 RM এর রেট হচ্ছে 12,500 আমাদের MM কেবলসের 10 RM হচ্ছে 12,500। আর 16 RM কেবল আছে, 16 RM কেবল হচ্ছে আমাদের আপনার 17,500 টাকা। 16। এবং যারা নেই আপনার কয়েল লাগবে না, ভেঙে নেবেন, তাদের জন্য 500 মিটারের আপনার ড্রাম আছে, 500 মিটারের কয়েল করা আছে। আপনি চাইলে 1 গজ, 10 গজ, 20 গজ, 50 গজ নিতে পারবেন। এবং আপনি 16 RM ভাঙ্গে নেবেন, নিতে পারবেন। আপনার 10 RM ভাঙ্গে নেবেন, নিতে। আমাদের কেবলস 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের আপনার গ্যারান্টি। আপনারা লিখিত মেমোতে নিয়ে যাবেন। আসলে মিথ্যা বলে বিজনেস সাময়িকের জন্য করা যায়, কিন্তু লং টাইম না। তো আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আসছে আপনার, আমিন ভাই ভিডিও শুরুতেই বলছে গ্যাং সুইচ। গ্যাং সুইচ আছে, 6 পিন আছে, 8 পিন আছে। আমাদের গ্যাং সুইচটা আপনার 12 বছরের গ্যারান্টি। তো আমরা এখানে দেখাই, এই যে আমাদের গ্যাং সুইচ, এই 3 গ্যাং মালটা আপনার পরে অনলি 70 টাকা। আপনার এই পুরো বোর্ডটা শুধু 70 টাকা। 1 গ্যাং আমাদের পরে হচ্ছে আপনার 40 টাকা, 2 গ্যাং পরে হচ্ছে আপনার 55 টাকা, 3 গ্যাং 70 টাকা, আর 4 গ্যাং হচ্ছে 80 টাকা, আর 5 গ্যাং 90 টাকা। আর 6 পিন আছে আমাদের, 6 পিন পরে 120 টাকা, রেগুলেটর 130, আর আপনার 8 পিন আর 6 পিন 120। আর আমাদের মাল আপনার 12 বছরের গ্যারান্টি আছে এবং 100% আপনার পিতল, এখানে কোনো ভেজাল নাই। 12 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ দিব। একবার কালারিং হোল্ডারগুলো আছে আমিন ভাই, এই কালারিং হোল্ডারগুলো অনলি আপনার 72 টাকা। তারপরে এগুলো আছে আপনার কম রেটের ভিতরে যারা নিতে চায়, এগুলো আপনার 35 টাকা। ভাই আসলে গ্যাং সুইচ একবারে পুরা ডিসপ্লে করে দেখানোর কিছু নাই। আমি আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, এই যে এখানে 6টা মডেল আছে, 1 2 3 4, এই যে 5, এই একটা 6, দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিমের। এই যে সুপ্রিমের আপনার লেভেলও আছে, লেভেলও আছে, এটার উঁচু আছে, এই গোল্ডেনের লেভেলও আছে, উঁচু আছে। এইটার হচ্ছে 4টা মডেল, এটার হচ্ছে 2টা মডেল, এই সাদা আর হচ্ছে আপনার এই অ্যাশ কালার। আমি রেটটা বলে দেই যাতে এদের বুঝতে সুবিধা হয়। 50% ডিসকাউন্ট তো সবাই বলে, আসলে রেটটা কেউ বলে না, এটা গোমরটা লুকায় রাখে। আমাদের কাছে প্রাইস লিস্ট আছে, এখান থেকে 50%, এই যে আমাদের প্রাইস লিস্ট, এখান থেকে 50% এবং 50% দিয়ে রেট কত পড়ে আমি সেটাও জানিয়ে দেবো এখন।
যেমন এটা ওয়ান গ্যাং পরে হচ্ছে 50% দিয়ে শুধু 80 টাকা, একটা সুইচ থাকবে, ওটাকে ওয়ান গ্যাং বলে। দুইটা সুইচ থাকে, এটাকে টু গ্যাং বলে, এটা রেট হচ্ছে 155 টাকা। আর তিনটা সুইচ থাকে, এটাকে বলে থ্রি গ্যাং, থ্রি গ্যাংয়ের রেট হচ্ছে 215 টাকা। আর ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার 235 টাকা, চারটা সুইচ থাকবে, এটাকে বলে ফোর গ্যাং। যেটা মাল্টি সকেট 6 পিন, ওটার রেট পরে হচ্ছে 290। আর ফ্যান রেগুলেটর হচ্ছে আপনার 345 টাকা। আসলে অনেকে তো অনেক কিছুই বলে যে এইটা আছে, এটা আছে, এটা আছে, পুরো টেবিল ভইরা ফেলায় খুললা মুল্লা। আমাদের মাল 100% কপার। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আইসা একটা খুললা তারপর চেক করে নেবেন। আমি অনলাইনে খুললা চেক করে দিলাম, ওইটা তো আপনার বিশ্বাসযোগ্য হবে না। আমি তো আপনাকে নর্মাল জিনিসটাও দিতে পারি, ঠিক না? কিন্তু আপনারা প্রতিষ্ঠানে আসবেন, আইসা দেখা তারপর আপনারা চেক করে নেবেন যে আসলে এটা কি 100% কপার আছে কিনা। বা চায়না তামা, চায়না তামাটা দেখেন কি হয়, এটা আপনার আগুন দিলে সাদা হবে, সাদা হয়ে একবারে গলে আস্তে আস্তে পড়ে যাবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা তামা কালার করা। আসলে এগুলো যে আমার কাছে একটা বাসা বাড়ি তৈরি করতে কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে সার্কিট ব্রেকার, হোল্ডার মোল্ডার সব কিছুই আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক শুধু আমার কাছে লিস্টটা পাঠাবেন। আপনার লিস্টটা পাঠাইলে আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার টোটাল বাড়িতে কত টাকার প্রোডাক্ট লাগতে পারে, আমি ওই হিসাবে আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো। আপনারা শুধু ইমোতে আমার সাথে অ্যাড করবেন। তো অনলাইনের যুগ, বিজনেসটা খুব সহজ, আপনাদেরও কেনাকাটা খুব সহজ। অনেক প্রবাসী ভাইরা, দোকানের ঠিকানা আমি আবার বলে দেই। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে, গুলিস্তান যে টোল ঘর আছে এটার সাথে মার্কেটটা, 1 নাম্বার ভবন, কাপ্তান বাজার, 67 নাম্বার দোকান আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আমি এই দোকানের প্রোপাইটর, আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।